Happy new year.
সবাইকে নতুন বছরের শুভেচ্ছা।
সবাইকে নতুন বছরের শুভেচ্ছা।
সবার। এই যে শুভ সকাল সবাইকে। কথা হচ্ছে আমি বাজারে যাচ্ছি, এই যে আমার অ্যাপাচিটা নিয়ে বাজারে যাচ্ছি। তো কথা হচ্ছে বাজার যাওয়ার পথে আমি দেখতে পেলাম হচ্ছে আমার কাকিমা হচ্ছে গোবর শুকাতে দিচ্ছে, আর এই যে পাশে বোন আর কি ওইদিকে, ঠিক আছে? তো কিভাবে করতেছে দেখাচ্ছি আমি।
হ্যাঁ।
কথা কই না বোন, কথা কই না। ব্যাস, এইভাবে হচ্ছে প্রেস করতে হয়।
প্রথমে মাখতে হবে।
হ্যাঁ, কাকি, এনে কত কেংকরি কি করা লাগবে? এই যে প্রথমে আর কি হালকা
প্রথমে জল দিয়ে মাখতে হবে। মাখা হয়ে গেলে লাড্ডু পাকাইতে হবে।
এইভাবে লাড্ডু?
হ্যাঁ।
এই যে লাড্ডু, লাড্ডু।
লাড্ডু পাকায় দেওয়ালে দিবেন না মাটিতে দিবেন?
তারপরে দেওয়া যাবে নাকি?
হ্যাঁ।
হ্যাঁ। আচ্ছা, এখন কথা হচ্ছে যে আজকে যে বছরের শেষ, কালকা বছরের শুরু, তে happy new year ক সবাইকে, ক যে happy new year.
তো Happy new year.
সবাইকে নতুন বছরের শুভেচ্ছা।
সবাইকে নতুন বছরের শুভেচ্ছা।
সবার জীবন
হ্যাঁ, সবার জীবন সুন্দর হোক।
সুন্দর হোক, হ্যাঁ, ভালো যাক।
ভালো, ভালো যাক।
এই বছরটা কেমন গেছে গেছে, সামনের বছরটা যাতে ভালো যায়।
হ্যাঁ।
এই বছরে যদি আলু ভাত খান, সামনের বছরে যেন মাছ ভাত খান নাকি? এই কামনা আর কি। তো এইভাবে হচ্ছে প্রসেস করার লাগে গোবর। এই যে আমার বোন আছে, আমার বোন ভিডিওতে আসতে চাচ্ছে না।
দেওয়ালে দিচ্ছে।
দেওয়ালে দিচ্ছে। দে, দে, দে। দে। তুই নে। দে, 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 তুই দে, তোর কোনো কথা নাই তো এটা। এই যে দিচ্ছে। নে, নে, আরেকবার নে। আরেকটা নে,
ওই, নে, দে।
আরেকটা দিলে আমি চলে যাবো। এই হচ্ছে গোবর আর কি, এই গোবরের ওয়াল, এটা পুরোটাই গোবর দিছে। এটা হচ্ছে কয়দিনকার আগে? এটা কয়দিনকার আগে? কয়দিন আগে? 2 দিন আগে। আর এই যে উইলা, উইলা? উইলা শুকিয়ে গেছে না? উইলা উঠাবেন না, এই যে না, না, এই যে একবারে উঠ ফেরিলা। উইলা তো ওঠা লাগবে, উইলা উঠাবে, দিবে আর উঠাবে। আর এই যে আমার ছোট্ট বোন, ছোট্ট বোনটার নাম কি? বাবা, এই হচ্ছে অবস্থা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।